আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি এলাকাবাসী এখানে দাঁড়িয়ে রয়েছেন, অনেক বয়স্ক লোকও রয়েছেন এখানে দর্শক, আর বাচ্চারাও রয়েছে। তো আমরা গোপালপুর আসছি দর্শক শ্রোতা, আদাউর ৫ নং ইউনিয়ন না, ৪ নং আদাউর ইউনিয়নে আসছি আমরা, ৫ নং ওয়ার্ডের দর্শক গোপালপুর, গোপালপুর নামে একটি গ্রাম, এখানে আসি, এটি মাধবপুর পড়েছে, যে মাধবপুর উপজেলা অর্থাৎ বিশ্বাস সাইদুল সুমন সাহেবেরই এরিয়া এটি। তো যাই হোক, এই এলাকাবাসীর আসলে যেটি বলতে চাচ্ছেন আমরা সে তাদের মুখের কথাই শুনবো, যে আমরা রাস্তাটির চিত্র আপনাদেরকে দেখাবো। তো তার আগে একটু ব্রিজের চিত্রটি একটু যদি আপনাদেরকে দেখাই, যে ব্রিজটি দীর্ঘদিন যাবৎ খুব খারাপ অবস্থায় বা ঝুলন্ত অবস্থায় পড়ে রয়েছে, যে ব্রিজটি যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো মুহূর্তে, এবং বর্ষাকাল আসতেছে। তো আমরা এলাকাবাসীর সাথে একটু কথা বলবো, তাদের অনুভূতি দর্শক শ্রোতা আমরা নিব, যেহেতু আমরা মাধবপুর এবং হচ্ছে যে চুনারুঘাটের নিউজ করে থাকি সবসময়, আপনারা জানেন। তো এখানে দেখতে পাচ্ছি এক ভাই রয়েছেন। ভাইয়া, একটু যদি বলতেন আসলে।
আমি এই গ্রামেরই সন্তান, আমি গোপালপুর গ্রামের, আমার নাম মৃণালকান্তি বিশ্বাস, আমি মাধবপুর থানা যুবলীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। এখানে দীর্ঘদিন ধরে এই ব্রিজটা আমাদের যে অবহেলিত ব্রিজ, এই ব্রিজে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছে, প্রতিদিন কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হয়। এই গ্রামে আমরা 1200 থেকে 1400 লোক ভোটারের অবস্থান করছি। তা প্রতিদিন আমাদের 600 লোক এই দিক দিয়ে আপ ডাউন করতে হয়। কোনো দিন বৃষ্টি বাদল হইলে স্কুলে ছেলে মেয়েরা স্কুলে কলেজে যেতে পারে না, আমরা খুব সমস্যার সম্মুখীন। তবে এই গ্রামের একটা রেকর্ড আছে, ব্যারিস্টার সুমনের উদ্দেশ্য করে বলছি যে আমরা দীর্ঘদিন স্বাধীনতার পর থেকে আমরা কোনো সময় আওয়ামী লীগ কোনো এই সেন্টারে ফেল করে নাই, কিন্তু এই গ্রামের মানুষ এবছর এমনভাবে ব্যারিস্টার সুমন সাহেবকে ভালোবেসেছে, অনেক ভোটের ব্যবধানে উনি নৌকাকে পরাজিত করে ইগলকে ভোট দেওয়ার পরেও আজ পর্যন্ত আমাদের ব্রিজগুলো কমপ্লিট হচ্ছে না। অনেক মানুষের অনেক কমপ্লেন, অনেক কথা শুনতে হচ্ছে আমাদের। আমিও একজন ব্যারিস্টার সুমনের ভক্ত, এই হিসাবে আমি আশাবাদী যে খুব শীঘ্রই আমাদের ব্রিজটা নির্মাণ করবেন উনি এবং আমাদের এই দুর্দশা থেকে মুক্তি দেবেন।
আচ্ছা, এখন একটু জানতে চাই যে মানে আপনারা কি তাকে কখনো জানাইছেন কিনা বা এই বিষয়ে কি আসলে জানেন যে ব্রিজটি যে খুব খারাপ অবস্থা রয়েছে?
আসলে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমরা তো ওনারকে প্রতিনিধিত্ব পাচ্ছি না, ওনার যে প্রতিনিধি আছে আমাদের এলাকার দুলাল এবং রফিক, সবাইকে আমি দিয়েছি এবং আমি ব্রিজের ছবি তুলে আমাদের বর্তমান টিউনু সাহেব এবং পিও সাহেবকে দিয়েছি, ওনারাও আমরা প্রতিশ্রুতি দিয়েছে অনেকবারই, কিন্তু কোনো বাস্তবায়ন হচ্ছে না।
আচ্ছা, একটু মুরব্বীর কাছে জানতে চাই।
আমরা কি
কও না, তুমি যেটা জানো এটা কইবা।
লিলু হ, লিলু হ।
কও না। হ্যাঁ। ব্রিজটা কি সমস্যা?
সালাম আলাইকুম। আমরা এই গ্রামের সন্তান।
দীর্ঘদিন ধরে এই ফুলটা লইয়া আমরা খুবই কষ্ট করতেছি। মনে হয় আমাদের ছেলে মেয়ে তো 300-400 ছেলে মেয়ে ইন্টার গার্ডেনে, কলেজে, মাদ্রাসায় যাইতে পারে না। বৃষ্টি বাদল হইলে একটা মুরব্বী মানুষ বাড়িতে যাইতে পারে না, সেটা তুললে আর দৌড়া দৌড়া নেওয়ার লাগে। যে আমরা তো সুমন মিয়ারে নৌকারে পরাজয় করে সুমনরে বিজয় করে দিছি। আমরা এই আশাবাদী যে আমরা ফুলটা অতি শীঘ্রই যেমন আমরা বেশটা হয় আর কি, এটাই আমরা তার কাছে আশাবাদী।
আসসালামু আলাইকুম। আমি গ্রামেরই সন্তান। আমাদের এই বৃষ্টি বাদল হইলে আমাদের এই দক্ষিণ বাজুর মানুষ যাইতে পারে না, পিছলে পড়ে জায়গা, গাড়ি একটা লইয়া যাইতে পারে না। পোলাপান স্কুল মাদ্রাসায় অনেক পোলাপান যায়, এরা সমস্যা হয়। আমরা চলাফেরায় অনেক ব্যাঘাত ঘটে।
আচ্ছা, একটু জানতে চাই, এর আগে যে মন্ত্রী মহোদয় ছিলেন তখন কি তিনি মানে এই ব্রিজটি কাজ না করার কারণটা কি আসলে কেন করেন?
কোন তাইনে এখানে অনেকবার মিটিং করে গেছে আয়া, তাই নিজে এই ব্রিজের উপরে দাঁড়িয়েও গেছে, তাইনে দুইবার তিনবার দেখেও গেছে, তাইনে কোয়া হয়েছে, তাই প্রতিশ্রুতি দিছে করব, আমরা কাজটা করে দেয় না, করে নাই।
কাজটা করে নাই। আচ্ছা, এবার এই যে ব্রিজটা দিয়ে মানে কি সমস্যা? ব্রিজ তো দেখতে পাচ্ছি এক প্রকার ভেঙে যাচ্ছে। হ্যাঁ,
গাড়ি গুড়ি আপনার এই দক্ষিণ বাজু থেকে উঠতে পারে না, ইয়া বৃষ্টি বাদল হইলে এমন একটা সিনজি বিঞ্জি লই আইলে মনে হয় অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, হইরা থাকা। এরপরে এক সময় একটা গাড়ি আমরা অনেক মাল সামান নিতে গিয়া অনেক কষ্ট হয়। আমরা মাল সামান নিতে এই ব্রিজ পাইরিয়া গাড়ি যাইতেছে না, ডরাইয়া জানা, উনার থেকে দুনা ভাড়া দিয়েও পারি না, 100 টাকার ভাড়া 200 টাকা দিয়েও পারি না। আমরা অনেক ক্ষয়ক্ষতি হইতেছি এই ব্রিজটার কারণে।
আপনারা নির্বাচন করছেন সুমন সাহেবের,
সুমন সাহেবের নির্বাচন করছি।
কয়টা ভোটার আছে এখানে এই গ্রামে?
এই গ্রামে 1400 ভোটার আছে,
1400 ভোটার।
এখন বেশি হইব আরো, বর্তমানে এখন বেশি হইব।
আচ্ছা, এই 1400 ভোটাররা কি এই ব্রিজের দিয়ে উপর দিয়ে যেতে হয়?
এই ব্রিজ দিয়ে, এই ব্রিজ এইটাই চলতে হয়, সবাই পুরা গ্রাম ওই আপ ডাউন করতে হয়।
সবাই গ্রামটাই? আচ্ছা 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 আচ্ছা, একটু জানতে চাই আপনার কাছ থেকে মিলন ভাই, এখন আসলে কি বলবেন?
হ্যাঁ বলেন।
আসলে
এখন কি বলার আর কি আছে, আমরা আসলে অন্ধ যে চোখ চাই, আমরা এই একমাত্র ব্রিজের জন্য আমরা অপেক্ষা। আমরা ব্রিজটা এবং রাস্তাটার অবস্থান তো আমরা দেখছি না গ্রামের ভিতরে, আমরা চলাফেরার জন্য খুব কষ্টের মধ্যে আছি। আমরা মনে করি এই গ্রামের রাস্তা এবং এই ব্রিজটা যদি আমরা ব্যারিস্টার সুমন সাহেব করে, তো আমরা এই গ্রামের মানুষ চিরকৃতজ্ঞ থাকবো ওনার কাছে।
তিনি কি নির্বাচিত হওয়ার পর আসছিলেন এই এলাকায়?
না আসলে কি জানেননি, উনি আমাদের নির্বাচনের আগেও আসে নাই, পরেও আসে নাই, কিন্তু আমরা অন্ধভক্ত এই গ্রামের মানুষ ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করা আছে।
যে আমাদের যে কেন্দ্রটা, এই কেন্দ্রটা মূলত আওয়ামী লীগের কেন্দ্র। স্বাধীনতার পর থেকে কোনো সময় নৌকার বিরুদ্ধে কোনো নির্বাচন হয় নাই, নৌকাই সবসময় বিপুল ভোটে জয় হয়েছে। এই প্রথম ব্যারিস্টার সুমনকে এই গ্রামের মানুষ হিন্দু মুসলমান ভালোবেসে ওনাকে বিপুল ভোটে জয়ী করেছেন। আর মানে প্রত্যেকেরই আশা যে অতীতের মন্ত্রী মহোদয় কোনো কাজকর্ম করে না বিধায় ব্যারিস্টার সুমন পাশ করার পরে যাতে আমাদের দেশের উন্নয়ন হয়, এই আশা করিও সবাই কিন্তু আশার বুক বেঁধেই ওনাকে ভোট দিয়েছে। আশা করি উনি আমাদের এই দুর্গতি দুর্দশা থেকে মুক্ত করবেন।
একটু ভাইয়া, একটু যদি আপনি বলতেন।
হ্যাঁ, কথা কস না, কথা বলে কিতা?
আপনার বাসা কোথায়? এখানেই?
এখানে পাশের বাড়ি।
আচ্ছা, একটু বলেন আসলে।
আসসালামু আলাইকুম।
আপনার এই ব্রিজ দিয়ে যেতে হয়?
এই ব্রিজে যাইতে হয়। আমরা দীর্ঘদিন যাবত এই ব্রিজটা নিয়ে আমরা খুব কষ্টে আছি। শুধু ব্রিজটা না, আমরা এই রাস্তাটা নিয়েও। আমরা তো আর কোনো জিনিসের কোনো ত্রুটি নাই, একমাত্র এই রাস্তাটা আর আমরা এই ব্রিজটা, যে রাস্তাটা ভাঙ্গা। বালা একটা রুগী হইলে, একটা রুগী যদি হয়, অসুস্থ হয়, তাহলে আমরা নিয়ে যেতে খুব কষ্ট হয় এই রাস্তাটা দিয়া। সময় মতো গাড়িও পাওয়া যায় না, রাস্তা ভাঙার কারণে গাড়ি আইতেছে না। এই যা সাধারণ এই ব্রিজটা, আমাদের এই পাশে অনেকগুলা বাড়ি আছে, ধরতে গেলে একটা গ্রাম হয় কেন, এই শুধু এই ব্রিজটাতে যাওয়ার লাগে। এই ব্রিজটা না ভাঙলে আর যদি এটা না করা হয় তাহলে আমরা যাইতে খুব কষ্ট হয়। একটা গাড়ি সাধারণ যে গাড়িটা আসতেছে, এই গাড়িটা উঠতে গেলে আপনার যাত্রীগুলো লামাইয়া আপনার এই রাস্তাটা পার করতে হয়।
দর্শক শ্রোতা, আমি নিজেই দেখতে পাচ্ছি যে আসলে একটি সিএনজি আসছে, যাত্রী কিন্তু আসলে সিএনজি থেকে নেমে পরে হয়তো বা ওই পারে যাবে। মানে আসলে খুব খারাপ অবস্থায় দেখতে পাচ্ছি যে সবাই ঠেলে নিয়ে যাচ্ছেন ধাক্কা দিয়ে। খুব করুণ অবস্থা আসলে, খুব করুণ অবস্থা দেখতে পাচ্ছি আমরা। এবং দুই পাশে রেলিংও নেই, যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনা ঘটতে পারে সিএনজিরও।
দুর্ঘটনা আসলে প্রতি সপ্তাহ দুই তিনটা দুর্ঘটনা হচ্ছে কোনো এখানে প্রতি সপ্তাহে নিহত হয়। এই যে অনেক সময় আমাদের কোনো জিনিসপত্র আনতে গেলে গাড়ি নিচে পড়ে যায়, অনেক সময় টমটম নিচে পড়ে যায়, অনেক সময় সিএনজি নিচে পড়ে যায়। এই ধরনের মানুষ প্রতিনিয়তই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আরেকটা জিনিস শুনেন, আমরা এই গ্রামটা কৃষকের গ্রাম। আমরা ওই গ্রামে আমরা যে ব্রিজটা অবস্থান করছি, এটা হলো গ্রামের অর্ধাঅর্ধি মাঝে। এই গ্রামের দক্ষিণ পাড়ার মানুষ এখান থেকে আরও 1 কিলোমিটার দূরে আমাদের গ্রামের বাড়িঘর রয়েছে। যদি ধান নিতে হয় বাজারে, তে প্রতি বস্তায় এই সাইড থেকে এই সাইড থেকে যদি নেওয়া হয় 50 টাকা, আমরা এই দিক থেকে নিতে হলে 150 টাকা দিতে হয়। এই অবস্থানের মধ্যে আমরা আছি। আমরা এই গ্রামের মানুষ 60%-এর বেশি আমরা দক্ষিণ দিকে অবস্থান করছি। আমরা প্রত্যেকেই খুব ক্ষতিগ্রস্তের মধ্যে আছি, ধান চাল গরু বাছুর সব কিছু নিয়ে। আর ছেলে মেয়ে অধিকাংশ এই গ্রামে চাকরিজীবী, ব্যবসায়ী। মাধবপুর বাজার কাছে যেহেতু আমরা প্রত্যেক এই গ্রামের 50% মানুষই আপনার ব্যবসায়ী এবং স্টুডেন্ট আছে, কলেজ স্টুডেন্ট আছে, হাই স্কুল স্টুডেন্ট আছে। এই ছেলে মেয়েরা একটু বৃষ্টি হলে কলেজ বন্ধ করতে হয়, স্কুলে যেতে পারে না, খুব কষ্টের মধ্যে আমরা আছি। তা আমরা মনে করব ব্যারিস্টার সুমনকে যদি আপনারা অবগত করেন আর আমরা রাস্তা এবং এই ব্রিজটা করে দেয়, তা আমরা এই গ্রামের মানুষ সারা জীবন ওনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
দেখেন, আপনাকে বলি, আমাদের যে ব্রিজের এই যে পায়াগুলো আছে, পায়াগুলোর একদম টেম্পার নাই, যে কোনো মুহূর্তে মানে ফল ডাউন হইতে পারে। একটু দেখেন, এই ব্রিজের পায়াগুলো দেখেন, প্রত্যেকগুলা মানে ব্রেকডাউন হয়ে মানে ভেঙে গেছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হইতে পারে। প্রত্যেকটা পায়ারই নিচে কোনো সিমেন্ট নাই, কোনো কিছু নাই, শুধু রডগুলো আছে। রডগুলো অনেক দিনের পুরানো, কোন সময় কোন ব্যাঘাত ঘটে, কোন সময় অ্যাক্সিডেন্ট হয়, কোনো নিশ্চয়তা নাই।
রেলিংও তো নাই।
না, রেলিংও দেখেন, সাইডের রেলিংও নাই। খুব কষ্টের মধ্যে আমরা আছি, যা বলার বাইরে। আমরা আশাবাদী যাতে আমাদের খুবই শীঘ্রই আমাদের এই ব্যবস্থা করা হয়। ধন্যবাদ আমাকে।
জি, thank you মিলন সাহেব। তো যাই হোক, এলাকাবাসীর কথা শুনলাম, আমরা এখন একটু কথা বলবো বাবুল ভুঁইয়ার সাথে।
বলেন বাবুল।
বাবুল ভাই, একটু বলেন আসলে।
আসসালামু আলাইকুম, আমি মাধবপুর ক্লিন সদস্যের পক্ষ থেকে বলছি, সুমন ভাই। তো আমি এখানে আসছিলাম অনেকদিন যাবত, আমরা আসতে চাই না, তারপরে ব্রিজটার আমরা অনেক কমপ্লেন শুনছি, শুনে আমরা এই ব্রিজটার সামনে আসছি। আর ব্রিজটার যে ভয়াবহ অবস্থা দেখতেছি, এখানে 1400 ভোটার আছে, সবসময় তারা নৌকাতে প্রতিযোগিতা করছে, নৌকা পাস করছেন। এবার ব্যারিস্টার সুমন ভাইকে ভোট দিয়েছেন তারা, একবার নিঃস্বার্থভাবে ব্যারিস্টার সুমন ভাইকে ভোট দিয়েছেন তারা। তো ব্রিজের যে অবস্থা দেখছি, আমরা আরও অনেকগুলো কমপ্লেন শুনছি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা নিজেও দেখছি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে রুগী লিয়া মানুষ যাতায়াত করাটা খুবই একটা মুশকিল। তো আমি ব্যারিস্টার সুমন ভাইকে বলবো, আমরা ক্লিন সদস্যের পক্ষ থেকে বলতেছি, ব্যারিস্টার সুমন ভাইকে বলবো যে অতি তাড়াতাড়ি এই ব্রিজটা যাতে করা হয়। আর এই ব্রিজটা করলে আমরা মনে হয় আরও উন্নত লাভ করতে পারবো। আর ব্রিজটার জন্য আমরা বিরাট ধরনের ক্ষতিগ্রস্ত আছি। তো আমি যে এলাকাবাসীর কাছে যা জানলাম আর যা দেখলাম, এখানে এসে দেখতেছি খুবই একটা ক্ষতি। এই রেলিংটা দেখতেছেন, রেলিংটা নাই, দুই সাইডে কোনো রেলিং নাই। এখানে গাড়িটা ওঠা মাত্র অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, দুইটা তিনটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এর নিচে হয়েছে, এই সাইড হয়েছে, সিএনজি হয়েছে, অটো রিক্সা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমি চাইতেছি যে গোপালপুরের মানুষের মুখে আলো সৃষ্টি করার জন্য সুমন ভাই, যাতে এই এলাকার মানুষ অন্ধবিশ্বাসে আবার যাতে সুমন ভাইকে ভোট দেন। সুমন ভাইকে এমনভাবে অহংকার নিয়ে সুমন ভাইয়ের মানুষের দৃষ্টি আকর্ষণ করছেন, মানুষ অত সুন্দরভাবে সুমন ভাইকে অত ভালোবাসছেন যে পূর্ণভাবে 15-20 বছর ধরে নির্বাচন করা যারা এরকম হইতে পারছেন না, সুমন ভাই অল্প দিনে মানুষের ভিতরে অত আকর্ষণ সৃষ্টি করেছেন। তা আমরা এটি বলবো দলের পক্ষ থেকে যে সুমন ভাই অতি তাড়াতাড়ি এই ব্রিজটা যাতে করেন, আমরা সুমন ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসসালামু আলাইকুম।
দর্শক শ্রোতা, আসলে আমি কি বলবো, যা বলার এলাকাবাসী বলেছেন। আসলে যিনি মানবতার ফেরিওয়ালা, তিনি কিন্তু নিজেই অসংখ্য ব্রিজ করেছেন নিজের অর্থ থেকে। তো আমরা বলবো যে আসলে তিনি নিশ্চয়ই এটি দেখবেন। আশা করি ভালো একটি সুফল আমরা পাবো, একটা রেজাল্ট পাবো, এলাকাবাসীও পাবেন। তো এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি দর্শক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। মাধবপুর থেকে বিদায় নিচ্ছি, গোপালপুর। আল্লাহ হাফেজ।